Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে সেখান থেকে তোমাদের সিলেবাস ভিত্তিক যে টপিকটা নিয়ে আজ আমি আলোচনা করব সেটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। শ্রীকৃষ্ণ বিজয় এবং শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী যে কাব্য রয়েছে এই কাব্য সম্পর্কে কিন্তু টিকা, মানে ছোট সংক্ষিপ্ত সংক্ষিপ্ত টিকা কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? তবে ক্লাসটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আগে জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হবে বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে তোমাদের কি কি করতে হবে। দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই নাম্বার দুটি যে দেখছো, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি কি রাখা হয়েছে সেটাও আমি বলে দিচ্ছি। তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে সেকেন্ড সেমে পড়ছো, তোমাদের কোর্স ফি কিন্তু রাখা হয়েছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে বা যুক্ত হবে তাদেরকে বলছি খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যেও, ঠিক আছে? দেখো আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে কিন্তু আলোচনা করে দিচ্ছি, খুবই বড়ভাবে কিন্তু আমি আলোচনা করছি না। দুটা গ্রন্থ রয়েছে, একটা হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয় আর একটা হচ্ছে শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী। দেখো শ্রীকৃষ্ণ বিজয় যে রয়েছে আমরা দেখব এই যে গ্রন্থটি, এখানে কি বলছে, কুলিন গ্রাম নিবাসী মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেন। এই যে শ্রীকৃষ্ণ বিজয় যে কাব্য, এই কাব্যটি কে রচনা করেছিলেন? মালাধর বসু। তিনি কোথায় থাকতেন? কুলিন গ্রামে কিন্তু তিনি থাকতেন। কি বলছে যে কাব্যটির রচনাকাল চোদ্দশো দুই শতাব্দ। বলছে কাব্যটি ভাগবতানুবাদ, মানে ভাগবতের অনুবাদ। ভাগবত থেকে মালাধর বসু কিন্তু এই কাব্যটি অনুবাদ করেছেন শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি, ঠিক আছে? তাহলে কি বলছে, গ্রন্থটি শ্রীমদ্ ভাগবত পুরাণ অবলম্বনে রচিত হয়েছে। কিছুক্ষণ আগেই বললাম শ্রীমদ্ ভাগবত পুরাণ যে রয়েছে সেখান থেকে কিন্তু মালাধর বসু এই গ্রন্থটি রচনা করেছেন। কি বলা হচ্ছে, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের বিষয়বস্তু শ্রীকৃষ্ণ জীবন। যেমন শ্রীকৃষ্ণের যে জীবন কাহিনী যে রয়েছে সেই জীবন কাহিনী কিন্তু তার মালাধর বসু যে রয়েছে শ্রীকৃষ্ণ বিজয় এই গ্রন্থর কিন্তু বিষয়বস্তু। যেমন আমি এর আগে যখন তোমাদেরকে ক্লাস করেছি সেখানে মালাধর বসুর যে গ্রন্থ সম্পর্কে আলোচনা করেছি সেখানেও কিন্তু আমি শ্রীকৃষ্ণ বিজয় সম্পর্কে কিন্তু ডিটেলসে আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে? তাহলে কি বলছে, ভাগবত পুরাণের যে দশম থেকে দ্বাদশ খণ্ডে দ্বাদশ খণ্ডে শ্রীকৃষ্ণের কাহিনীর অংশের সঙ্গে রাধার কাহিনী যোগ করে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি কিন্তু রচনা করে। আমরা দেখবো ভাগবত পুরাণের যে দশম থেকে দ্বাদশ খণ্ড যে রয়েছে, এই দশম থেকে দ্বাদশ খণ্ড অবলম্বনে এই যে তার সঙ্গে রাধার কাহিনী যে রয়েছে এই দুটিকে যোগ করে কিন্তু শ্রীকৃষ্ণ বিজয় যে রয়েছে এই কাব্যটি কিন্তু মালাধর বসু রচনা করেছেন, ঠিক আছে? কি বলছে, চৈতন্যের পূর্বযুগে রচিত একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ, মানে চৈতন্য জন্মের আগে এই গ্রন্থটি কিন্তু রচনা করেছিলেন। আর মালাধর বসু রচিত এই গ্রন্থটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থ। কি বলছে যে এই গ্রন্থটি ভাগবত পুরাণের সর্বপ্রথম অনুবাদ, মানে ভাগবত পুরাণের সর্বপ্রথম যে অনুবাদ, অনুবাদমূলক গ্রন্থটা কিন্তু এটাই ছিল শ্রীকৃষ্ণ বিজয়। কি বলছে? উল্লেখযোগ্য এই গ্রন্থটি প্রথম গ্রন্থ রচনার তারিখ উল্লেখ করা হয়েছে। কি বলেছে? তারপরে দেখো শ্রীকৃষ্ণ বিজয় বলেছি, শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী, এইটা নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি টিকার আকারে। দেখো কি বলছে, শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী এই গ্রন্থটা যে দেখছি, এই গ্রন্থটা কে লিখেছেন? রঘুনাথ রঘুনাথ ভাগবতাচার্যের কিন্তু লেখা। রঘুনাথ ভাগবতাচার্য এই যে শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী এই গ্রন্থটি কিন্তু তিনি লিখেছেন, ঠিক আছে। তারপর কি বলছে যে তিনি চৈতন্যদেবের সান্নিধ্য লাভ করেছিলেন এবং গ্রন্থকর্তার ভাগবতাচার্য উপাধি স্বয়ং চৈতন্যদেব দেওয়া, চৈতন্যদেবের দেওয়া। আমরা দেখবো চৈতন্যদেব কিন্তু স্বয়ং কিন্তু এই যে ভাগবত যে রয়েছে, এই উপাধিটা যে রয়েছে, ভাগবতাচার্য যে উপাধি রয়েছে, এটা স্বয়ং কিন্তু চৈতন্যদেব তাকে দিয়েছিলেন, ঠিক আছে। কাকে? রঘুনাথ ভাগবতাচার্য যে রয়েছে তাকে কিন্তু দিয়েছেন, ঠিক আছে। দেখো রঘুনাথ ভাগবতাচার্য ভাগবতের সবকটি স্কন্ধেই অনুবাদ করেন এবং শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী কাব্যটিকে ভাগবতের দশম থেকে দ্বাদশ স্কন্ধ অনুসরণ করা হয়নি। এখানে আমরা দেখব রাসলীলা প্রসঙ্গে রাধার নাম আছে, কিন্তু এটি লীলাধর্মী পালা নয়। মানে রাধার নাম কিন্তু ঠিকই দিয়েছে রাসলীলা প্রসঙ্গে, কিন্তু আমরা দেখব এটা লীলাধর্মী পালা কিন্তু মোটেও পড়ে না। যেই কৃষ্ণ প্রেম তরঙ্গিনী যে লিখেছে কবি রঘুনাথ ভট্টাচার্য ভাগবতাচার্য, তার কিন্তু এখানে এই যে লীলাধর্মী কিন্তু আমরা এই গ্রন্থটাকে বলতে পারবো না। কি বলছে? গোপী লীলামূলক অংশগুলো এই গ্রন্থে বিশেষ স্থান লাভ করেনি। গ্রন্থ রচনার মূল কাহিনীকে সংক্ষিপ্ত করার চেষ্টা করলেও মূল কাব্যের মূল কাব্যের কোনো কোনো গুরুত্বপূর্ণ প্রসঙ্গ বাদ পড়েনি বা পারস্পরিক সংযোগ ছিন্ন হয়নি। আমরা দেখব যে যদি রাসলীলা সেই গোপীদের কথা এখানে সেই মূল তত্ত্ব কথাগুলো যদি নাও আলোচনা করে থাকে, তাও আমরা দেখব সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু ছাড়া পড়েনি, কিছু কিছু নিয়ে কিন্তু আলোচনা কিন্তু কবি ঠিকই করেছে। যে কারণে চৈতন্যদেব কিন্তু স্বয়ং তাকে এই যে ভাগবতাচার্য যে রয়েছে এই উপাধি কিন্তু দিয়েছিলেন, ঠিক আছে। দেখো তাই গ্রন্থটি কাহিনীর পাশাপাশি ভাগবত বিশ্লেষণের তত্ত্ব অংশ ব্যাখ্যা করা হয়েছে এবং গ্রন্থটি পদাবলীর মাধুর্য প্রকাশিত হয়েছে। গ্রন্থের মধ্যে কবি চৈতন্য অবতারের কথাও বর্ণনা করা হয়েছে, মানে চৈতন্যদেব যে অবতরণ করবেন, রাধার কৃষ্ণের মিলিত তনু আমরা শুনেছি, এই যে চৈতন্যদেবের অবতরণের কথাও কিন্তু তার গ্রন্থের মধ্যে তিনি উল্লেখ করেছেন, ঠিক আছে। দেখো সেই কারণে এখানে দুটি লাইন বলে দিয়েছে তার সেই গ্রন্থ থেকে, কৃষ্ণ পদে কৃষ্ণ বলি বর্ণপদে নাম, শ্রীকৃষ্ণ চৈতন্য চৈতন্য নাম জানিহ বিধান, তৃষ্ণা কৃষ্ণ অকৃষ্ণ অকৃষ্ণ গৌরাঙ্গ নিজ ধাম, গৌরচন্দ্র অবতার বিবিধ বাখান। মানে এই যে গৌরচন্দ্রের যে অবতার করবেন তিনি, কৃষ্ণ নিজে কৃষ্ণের যে অবতার সেটা সম্পর্কে কিন্তু তার এই গ্রন্থটির মধ্যে এইভাবে কিন্তু তিনি আর কি উল্লেখ করে দিয়েছেন, ঠিক আছে।
তো এই যে শ্রীকৃষ্ণ বিজয় আর শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী গ্রন্থটির টিকা সংক্ষিপ্ত আকারে আলোচনা আমার এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। এই ইনফরমেশন নিয়েও কিন্তু ক্লাসের শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই রাখছি। শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.